রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি ALOMGIR HOSSEN SAMRAT অনেকদিন পরে একটা দুঃখজনক বিষয় নিয়ে কথা বল। কিছু কিছু ইউটিউবার বিদেশে থেকে, তারা তো কাজ কাম করে কিনা বিদেশি আমার জানা নাই, কিন্তু পয়সা তো ইনকাম করতে হবে। এখন পয়সা ইনকাম করতে হলে কি করতে হবে? ইউটিউবে রীতিমতো তো you-, YouTubing করতে হবে, ভিডিও আপলোড দিতে হবে। তো এখন প্রত্যেক দিন তো একটা মানুষ বগর বগর করার ইস্যু দরকার আছে। একটা মানুষ তো ইস্যু ছাড়া কথা বলতে পারে না। এখন তবে কি করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার রাজনীতিবিদদেরকে টার্গেট করে এবং সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের টার্গেট করে তারা এক একটা রোস্টার ভিডিও তৈরি করে, যে ভিডিওগুলোতে তাদের ভাষা একেবারে জঘন্য। তারা নিজেদেরকে সাংবাদিক পরিচয় দেয়, কিন্তু সাংবাদিক পরিচয় দিয়ে তারা যে মুখের ভাষা অশালীন যত ব্যবহার আছে সেগুলোর পরে তারা রোস্ট ভিডিও করে। এখন কথা হচ্ছে যে তারা কাকে রোস্ট ভিডিও করছে সেটা তো আপনি জানতে বুঝতে হবে। দেখুন, জুলাই গণঅভ্যুত্থানকে তারা এক পর্যায়ে বিতর্কিত অবস্থায় নিয়ে গেছে। তাদের কারণে জুলাই অভ্যুত্থানের ঐক্য প্রায় একবারে ধ্বংস, ফাটল ধরিয়ে গেছে। যেমন এই বিএনপি স্টিয়ারিং কমিটির সম্মানিত সদস্য সালাউদ্দিন আহমেদ সাহেব দীর্ঘদিন গুম ছিলেন, তিনি ভারতের শিলিগুড়িতে। এখন ভারতের ওখানে গুম থাকাকালীন তিনি নাকি পাঁচ তারকা ফাইভ স্টার হোটেল, তিনি নাকি অমুক সমুক ইত্যাদি বাড়িতেছে। অথচ এত মিথ্যাচার করতে পারে তারা এই রোস্ট ভিডিওকারীরা, মানে ইউটিউবিং না, ইউটিউবাররা, সস্তা ভিডিও তৈরি করা ইউটিউবাররা। দেখুন, সালাউদ্দিন আহমেদ সাহেব যখন ভারতে গুমে ছিল, হ্যাঁ, তখন তিনি তো অনেকগুলো ভিডিও নাম ভাইরাল হয়েছে, খুবই দুর্বল সাদা মিটা জীবনযাপন করছে। এখন এত মিথ্যাচার, এত ভাবে তাকে কীরকম রোস্ট করে বসাবে, সেজন্য তাকে বলছে ফাইভ স্টার ইত্যাদি বাড়িতে তারা নাকি বসবাস করছে। এসলামের ব্যবসা বাণিজ্য নাকি এখন তিনি দেখাশোনা করতেছে। এসলামের গিফট বাড়িতে নাকি ভারতে ছিল। মানে মিথ্যা, মিথ্যা কখনো ভালো কিছু বয়ে আনে না। তারপরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, ওনাকে ওনাকে নিয়েও রোস্ট করছে, ওনাকে ভারতের দালাল বানাইছে, রয়ের খপ্পরের পাপ ফাড়াই ফালাই দিছে, মানে ইত্যাদি ইত্যাদি। তারপরে ভিপি নূর, আমি নূরকে অবশ্য ব্যক্তিগতভাবে তেমন একটা পছন্দ করি না, তারপরেও আমি পছন্দ করি বা অপছন্দ করি সেটা বিষয়। নূর তো একটা সংগ্রামী মানুষ, নূর তো এদেশের নাগরিক, আর নূর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবি থাকতে তাকে এক পর্যায়ে পিটিয়ে পিটিয়ে নেতা করা আছে। তাকে আমি পছন্দ করি আর না করি, কিন্তু তার অবদান তো স্বীকার করতে হবে। তাকে আমরা এখন রয় খাপ্পরে ফেলাই দিচ্ছি, তাকে নিয়ে আমরা ইউটিউবার, সস্তা ইউটিউবাররা তাকেও এখন এজেন্ট বানিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। বিকাশ নুরি সেই অশ্লীল যে ভাষাগুলো তারা সেটা ব্যবহার। এখন সেটা নিয়ে আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট আরেকজন বাংলাদেশি রাজনীতি তরুণ উদীয়মান নেতা, আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান ভাই, তারেক রহমান ভাই যখন প্রতিবাদ করেছে তখন ওই সস্তা ইউটিউবার, সস্তা সাংবাদিক সে কি করছে, তারেক রহমান ভাইকেও এক পর্যায়ে রোস্ট করে ফেসবুকে পোস্ট করে তার হেনস্থা। মানে এদের তিনটা ইউটিউবার বিদেশে বসে কাজ কাম আছে কি আর সঠিক আমার জানা নাই, কিন্তু এই রোস্ট ভিডিও করে মোটামুটি ভালো ডলার ইনকাম করে। কিন্তু ডলার ইনকাম করতে গিয়ে এই যে সম্মানিত ব্যক্তিবর্গের উপর আমাদের জুলাই অভ্যুত্থানের একমাত্র ক্রেডিট যদি আমরা দিতে হয় সেনাবাহিনীকে দিতে হয়। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব সাহেবকে নিয়ে কীরকম মিথ্যাচার, কীরকম অপপ্রচার, অপগণ্ডা করতেছে, এগুলো কি ভিডিও? এদের ভিডিও থেকে আমরা শিক্ষণীয় কিছু শিখবো, কিন্তু শিক্ষণীয় তো কিছু নাই, কিন্তু তাদের মুখের ভাষা যে ল্যাঙ্গুয়েজগুলো যে এত খারাপ, সেগুলো আমরা কি ভবিষ্যৎ বা তরুণ প্রজন্ম শিখব? তারা কি জুলাই আন্দোলনের সময় তারা কি মাইর খেয়েছে? তারা কি জীবনে জেল খেয়েছে? তারা কি আহত হয়েছে গত ফ্যাসিবাদী বা স্বৈরাচার গোষ্ঠীর আমলে? তারা তো প্রবাসী ছিল। প্রবাসীতে কি বড় বড় কথা না বলে যদি বলতে হয় সম্মান সহিত সুন্দর কন্টেন্ট তৈরি করি, যেহেতু আপনাদেরকে একটা দুইটা হোক, পাঁচটা হোক, দশজন হোক ফলো করছে, শুনতেছে আপনাদের কথা। এই শোনার জন্য আপনারা যদি ভিডিও তৈরি করে থাকেন তাহলে ভালো ভিডিও, মানুষকে সমাজের বিভিন্ন ব্যক্তিবর্গকে নিয়ে এরকম মিথ্যাচার, অশ্লীল ভাষা, অশ্লীল ভাষা গালমন্দ দিয়ে ভিডিও আর করলেন না, কারণ এগুলা কোনোভাবে একটা ভদ্র শ্রেণীর বা ভদ্র মানুষের কাজ হতে পারে না। আশা করি বুঝাতে পারছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।